দেখুন, আমরা অনেক সময় বলি, অনেক সময় কি বেশিরভাগ সময় বলি যে আমাদের জীবনে সুখের চেয়ে দুঃখই বেশি। কিন্তু তাত্ত্বিকরা বলছেন যে না, সুখ দুঃখ সবই সমান সমান। সুখ আসে সুখ যায়, দুঃখ আসে দুঃখ যায়, কোনো কিছুই স্থায়ী না। আর আরেকটা মত বলছে সবই কর্মফল, কর্মফলে দুঃখের পরিমাণ বেশি হতেও পারে সুখের চেয়ে, যদি আপনি খারাপ কর্ম করেন তো। দেখুন, আমি কর্মফল জানি না, আমি সুখ দুঃখ জানি না। কেউ কেউ বলে সুখ দুঃখ পুরোটাই মনের একটা অবস্থা, আপেক্ষিক, এটা আপনার উপরে নির্ভর করছে। আবার একই পরিস্থিতিতে কোনো কোনো ঘটনা আপনার জন্য সুখকর হতে পারে, অন্য কারোর জন্য সেটা দুঃখকরও হতে পারে। কিন্তু আমি শুধু এটুকু জানি যে আমাদের ভালো থাকতে হবে। হ্যাঁ, আমাদের দুঃখের মধ্যেও সুখকে খুঁজে নিতে হবে, না হলে জীবনটা খুব ছোট হয়ে যায়, জীবনটা খুব জটিল হয়ে যায়। তো সেটা করলে হবে না। আমাদের ভালো থাকার চেষ্টা করতে হবে, ভালো থাকতে হবে। তো আমি এই কথাগুলো বলছি ভিডিওর শুরুতেই, তার কারণ আজকে আমি যে লেখাটা পাঠ করব সেটা আমি ফেসবুক থেকে সংগ্রহ করেছি। সোশ্যাল মিডিয়াকে সেই জন্য তো অবশ্যই ধন্যবাদ জানাবো। লেখাটা একটু অন্যরকম, মানে আমরা তো বলি যে আমাদের কত দুঃখ, কিন্তু দেখুন, আমাদের পরিচিত, আমাদের নমস্য বিশ্ববরেণ্য সব ব্যক্তিত্বরা, একবার ভাবুন, আপনারা অনেকেই তাদের জীবনী পড়েছেন মনীষীদের, তাদের জীবনের দুঃখগুলোর, তারা তো সবশেষে বিখ্যাত হয়েছেন, সাফল্য পেয়েছেন, কিন্তু তাদের সারা জীবনের যে দুঃখ, যেমন রবীন্দ্রনাথকে ধরুন না কেন, তার জীবনে একের পর এক তার পত্নী বিয়োগ, তার কন্যাদের বিয়োগ, তার আত্মীয় স্বজন একের পর এক তাকে ছেড়ে চলে গেছেন, মারা গেছেন। কিন্তু তিনি তো সব ছেড়ে ছুড়ে কাঁদতে বসেননি, কেঁদেছে তার অন্তরাত্মা, আর তার কান্নাটা বেরিয়েছে তার লেখার মাধ্যমে, আর তাই জন্যই তিনি রবীন্দ্রনাথ হয়েছেন। এরকম শুধু রবীন্দ্রনাথ কেন, সকলের জীবনেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কার জীবনে বিভূতিভূষণ, তারাশঙ্কর, কার জীবনে না স্ট্রাগল আছে, মানিক ব্যানার্জি, প্রত্যেকের, মানে আমি যতদূর তাদের পড়েছি, খুব সামান্যই আমার জ্ঞান, খুব সামান্যই আমার পড়াশোনা, কিন্তু যেটুকু পড়েছি ভালোবেসে পড়েছি এবং তাতে দেখেছি তাদের এত স্ট্রাগল, এত স্ট্রাগল। তো সেই তুলনায় আমি ব্যক্তিগতভাবে আমার স্ট্রাগল তো কিছুই না। তো একমত আশা করি হবেন আমার সঙ্গে, আমার বক্তব্যের সঙ্গে। তো আমি আবার বলছি, এত কথা বলার কারণ হচ্ছে আজকের এই লেখাটা, আজকের এই প্রতিবেদনটা আমাদের সকলের আইডল, আমাদের সকলের পথপ্রদর্শক Swamiji, শ্রী Swami Vivekananda, শ্রদ্ধেয় শ্রী শ্রী Swami Vivekananda. তার জীবনের স্ট্রাগলের কথা তো কিছু কম না। যারা তাকে জেনেছেন, তার লেখা পড়েছেন, তার সম্পর্কে লেখা পড়েছেন, তারা জানেন যে তার স্ট্রাগল, তার জীবনের স্ট্রাগল, এমনকি আমেরিকা যেতে গিয়েও যে স্ট্রাগল, ফিরে আসার পরও যে স্ট্রাগল, তার শরীর নিয়ে, তার রোগ ভোগ নিয়ে যে স্ট্রাগল, সবকে জয় করে তিনি এক মহাপ্রাণ। তো এর জন্যই তো তিনি Swamiji, তিনি নমস্য, তিনি সকলের আদর্শ, আমরা তাকে অনুসরণ করি। তো আজকের লেখাটা তাকে নিয়েই, তার জীবনের একটা চিঠি নিয়ে বলা ভালো। চিঠিটা পড়লে আমি অবশ্যই শুরুতে কেন তিনি কাকে লিখছেন, কি উদ্দেশ্য নিয়ে লিখছেন চিঠিটা, তার নিজের লেখা একটি চিঠি, Swamiji নিজের লেখা একটি চিঠি, সে তো আমি তার গৌরচন্দ্রিকা আপনাদের কাছে পড়ে শোনাবই। তারপর যখন চিঠিটা পড়বো, শেষমেশ পড়ার পর আপনারা অনুভব করবেন যে Swamiji কে ছিলেন, Swamiji কে ছিলেন, স্বামীজির জীবনে এই যে এত আমরা বলি এরকম সফল একজন মানুষ, এরকম জীবন যদি আমরা লাভ করতাম, কিন্তু তার এই জীবন লাভের পেছনে তার যে স্ট্রাগল, তার যে যন্ত্রণা, উফ, তা ভাবলে আমার মানে বুক ফেটে, কি বলবো, চোখে জল আসছে আর কি। তো তার জীবনটা প্রচণ্ড একটা দুর্দান্ত, অজেয়, মানে একটা কি বলবো, টকবকে ঘোড়ার মতো তার জীবন, তেজস্বী সিংহের মতো তার জীবন, পুরুষ বাঘের মতো তার জীবন। কিন্তু সেই বাঘ, সেই সিংহ, সেই তেজস্বী টকবকে রক্ত, সেই ঘোড়া, সেই ব্ল্যাক হর্স, হ্যাঁ, তার যে স্ট্রাগল, মানে সেই ঘোড়াকেও তো যতই সে টকবকে হোক, রেসের মাঠে মার খেয়ে খেয়ে দৌড়াতে হয়। সেই বাঘকেও পেটে গুলি খেয়ে কখনো আহত বাঘে পরিণত হতে হয়। বনের রাজা সিংহও একদিন বৃদ্ধ হয়, তখন তার আর থাবার জোর থাকে না, তখন সে রিয়েলাইজ করে যে সারা জীবনের তার যে যৌবন, তার যে তেজ, তা আজ আর নেই। সে বিলাপ করে বসে বসে। তো তাদেরও তো কত স্ট্রাগল। তো স্বামীজির স্ট্রাগল ভোলার নয়। স্বামীজির বিশ্বের মানে বিশ্ববন্দিত হওয়ার পেছনে যে স্ট্রাগল, এই চিঠিটা তার জলজান্ত একটা প্রমাণ। আমি পড়ছি, আপনারা শুনুন। 22শে নভেম্বর 1898 বেলুড় থেকে Swamiji ক্ষেত্রীর মহারাজকে একটি দুঃখময় গোপন চিঠি লিখছেন, যা পড়লে শতবর্ষ পরেও হৃদয়বান পাঠকের চোখ সজল হয়ে উঠবে অশ্রু জলে। মাননীয় মহারাজ, আপনি জানেন, বিদেশ থেকে ফেরার পর থেকেই আমি ভুগছি। এই অসুস্থতা সারবার নয়। এই 2 বছর বিভিন্ন জায়গায় বায়ু পরিবর্তন করেও প্রতিদিন অবস্থা ক্রমেই খারাপ হচ্ছে। আমি এখন প্রায় মৃত্যুর দ্বারে। আজ আমি মহারাজের প্রদত্ত আশ্বাস, মহানুভবতা এবং বন্ধুত্বের কাছে একটা আবেদন জানাচ্ছি। আমার বুকের মধ্যে একটা পাপ সারাক্ষণ পীড়া দেয়। আমার মায়ের প্রতি বড় অবিচার করেছি। আমার মধ্যম ভ্রাতা মহেন্দ্রনাথ বাইরে চলে যাওয়ায় মা শোকে একেবারে মুহ্যমান। এখন আমার শেষ ইচ্ছা, অন্তত কিছুকালের জন্য মায়ের সেবা করি। এখন আমি মায়ের কাছে থাকতে চাই। আমাদের বংশটি যাতে লোপ না পায় সেজন্য ছোট ভাইয়ের বিয়ে দিতে চাই। এতে আমার ও আমার মায়ের শেষ কটা দিন যে শান্তিতে কাটবে তাতে সন্দেহ নেই। আমার মা এখন একটি জঘন্য বাসায় থাকেন, তার জন্য ছোট একটা ভালো বাড়ি করে দিতে চাই। ছোট ভাইটির উপার্জন ক্ষমতা সম্পর্কে আশা আমার খুবই কম, তার জন্যও কিছু করে যাওয়া দরকার। আপনি রামচন্দ্রের বংশোদ্ভব, যাকে ভালোবাসেন, যাকে বন্ধু মনে করেন, তার জন্য এই সাহায্য আপনার পক্ষে কি খুব কষ্টকর হবে? আমি জানি আর কার কাছে এই আবেদন পেশ করতে পারি। ইউরোপ থেকে যে টাকা পেয়েছি তার সবই কাজের জন্য এবং তার শেষ পাই পয়সা পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে। পুনশ্চ এই চিঠি নিতান্ত ব্যক্তিগত এবং গোপনীয়। এই চিঠির প্রথম উত্তর আসে টেলিগ্রামে, 1 ডিসেম্বর 1898। বেলুড়ে বসে মহানুভব ক্ষেত্রীর মহারাজাকে উত্তর দিতে বসেন রোগাক্রান্ত vivekananda। আমি কি চাই তা বিশদভাবে লিখলাম। কলকাতায় একটি ছোট বাড়ি তৈরির খরচ 10,000 টাকা। ওই টাকায় 4-5 জনের বাসযোগ্য একটা ছোট বাড়ি কোনো মতে কেনা বা তৈরি করা যায়। সংসার খরচের জন্য যে মাসিক 100 টাকা আপনি আমার মাকে পাঠিয়ে থাকেন তা তার পক্ষে যথেষ্ট। যদি আমার জীবদ্দশা পর্যন্ত আমার খরচ নির্বাহের জন্য আরও মাসিক 100 টাকা পাঠাতে পারেন তাহলে বড়ই খুশি হব। অসুস্থতার জন্য আমার খরচ ভয়ানক বেড়েছে, কিন্তু এই বাড়তি বোঝা আপনাকে খুব বেশি দিন বইতে হবে বলে আমার মনে হয় না, কেননা আমি বড়জোর আর 2-1 বছরই বাঁচব। আরেকটি ভিক্ষা চাইব, আমার মায়ের জন্য 100 টাকার সাহায্য সম্ভব হলে আপনি স্থায়ী রাখবেন। আমার মৃত্যুর পরেও যেন সে সাহায্য নিয়মিত পৌঁছয়। যদি কোনো কারণে আমার প্রতি ভালোবাসা এবং দাক্ষিণ্যে ছেদ টানতে হয়, এক তুচ্ছ সাধুর প্রতি একদা যে প্রেম ভালোবাসা আপনার ছিল তারই কথা স্মরণ করে মহারাজ যেন সাধুর দুঃখী মাতার প্রতি এই করুণা বর্ষণ করেন।
লেখার তথ্যসূত্র অচেনা অজানা vivekananda, গ্রন্থ লেখক শঙ্কর, আমার আপনার প্রিয় লেখক শঙ্কর। আমি তাকে মানে লেখক শঙ্করকে জানাই আমার প্রণাম। আমি স্বামীজির শ্রীচরণে আমার প্রণাম জানাই। আজকে আর অন্যদিনের মতো বলবো না যে প্রতিবেদনটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন না, এসব কিছু বলবো না, এসব বলা যায় না। বিশেষ করে
আজকের এই প্রতিবেদন পাঠ করার পর তো নয়, আমারও মন ভারাক্রান্ত, আশা করি আপনাদের মন ভারাক্রান্ত। তাই আর কিছু না, আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন।